বিদেশ সচিব উনিশে মে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে বিবৃতি দেবেন। ভারত পাক পরিস্থিতি এখন কোন জায়গায়, ঠিক কি কি হয়েছে, এই সব কিছু উঠে আসতে পারে তার বিবৃতিতে। আমার সঙ্গে নয়াদিল্লি থেকে আবির রয়েছে, একবার আবিরের সঙ্গে কথা বলবো। আবির, বেশ কিছু মহল থেকে এই প্রশ্ন উঠছিল যে যা হচ্ছে একদম ঠিক হচ্ছে, মুহূর্তর জবাব দেওয়া হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি একটু আলোচনা করা যেত না, তাদেরকে একটু জানানো যেত না? রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে তারাও বলেছেন যে সংসদে এ বিষয়ে আলোচনা হোক, সরকার আমাদের জানাক, কেন্দ্র আমাদের জানাক। ঠিক এইরকম একটা প্রেক্ষিতে উনিশে মে দিন ঘোষণা হলো, যেদিন বিদেশ সচিব পার্লামেন্টারি পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে বিবৃতি দেবেন। কিভাবে দেখছো?
দেখো, বিষয়টা দুটো। প্রথমত হচ্ছে যে গতকাল যদি আমরা দেখি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ভাষণ, সেখানে তিনি যে বক্তব্য রেখেছেন তাতে একটা জিনিস তাতে একটা জিনিস পরিষ্কার যে কোনো রাষ্ট্রনেতাকে তিনি গুরুত্ব দেননি। ভারত নিজের মতো সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আগামী দিনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ভারত নিজের স্বার্থেই লড়াই করবে, সেটা তিনি পরিষ্কার করেছেন। দ্বিতীয়ত, তুমি দেখেছো উনি ওনার ভাষণের সময় পরিষ্কার করেছেন যে দেশের সমস্ত রাজনৈতিক দল বর্তমান সময়ে দাঁড়িয়ে এক সুরে কথা বলছে এবং জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখেই সমস্ত রাজনৈতিক দল এগোচ্ছে। ফলে অভ্যন্তরীণ দেশের দেশের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে এটাকে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং মনে করছেন এই অবস্থাতে দাঁড়িয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এটা ঠিক যে বিরোধী রাজনৈতিক দলগুলির তরফ থেকে বারবার ধরে দাবি করা হচ্ছিল এবং সেই দাবির প্রসঙ্গটা আর অনেকটা বেশি চলে আসে যখন দেখতে পাওয়া যায় যে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে একটা মধ্যস্থতাকারীর ভূমিকার মতো করে নিজেকে ভাসিয়ে দেওয়া হয়। এই অর্থে দাঁড়িয়ে বিদেশ সচিবের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে পার্লামেন্টারি কমিটি রয়েছে সেখানে উনিশে মে যে তিনি জানাতে চলেছেন রিপোর্ট, সেটা হচ্ছে তারা বলছেন যেটা হচ্ছে একেবারে নিয়ম অনুযায়ী। তার কারণ হচ্ছে যে সংসদীয় কমিটির কাছে রিপোর্ট পেশ করে আসলে ভারত কি করেছে, আগামী দিনে কি করতে চলেছে, কি ভাবনা চিন্তা রয়েছে তার একটা ধারণা বিদেশ মন্ত্রকের তরফ থেকে তুলে ধরা হবে। অন্যদিকে অতনু, তোমাকে জানিয়ে রাখি, দিল্লিতে যে সমস্ত দূতাবাস রয়েছে তাদের যে ফরেন এবং হচ্ছে ডিফেন্স অ্যাটাচে যারা রয়েছে তাদের কাছেও বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটা করে বিবৃতি বা তাদেরকে ডেকে ওই গোটা বিষয়টি সম্পর্কে অবহিত করা হবে। ফলে সব মিলিয়ে কেন্দ্রীয় সরকার গোটা বিষয়টি নিয়ে সকলে সহযোগিতা চেয়েছিল। তবে কেন সংসদীয় অধিবেশন ডাকা হচ্ছে না এবং সংসদীয় অধিবেশন ডেকে সকলকে এই বিষয়টা সম্পর্কে অবহিত করা হচ্ছে না তা নিয়ে এখনো পর্যন্ত নানা প্রশ্ন বিরোধী রাজনৈতিক দলের নেতারা তুলছেন, কথা বলছেন। তবে ধাপে ধাপে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গোটা বিষয়টি সকলের কাছে নিয়ে আসা হবে এমনই একটি পরিকল্পনা তারা করছে বলে মনে হচ্ছে। অতনু।
ধন্যবাদ আবির।